এখন যাইতেছি আমরা বটতলা স্নিগ্ধার লেগা স্কুলের ড্রেস কিনতাম। এই যে আমার আউটফিট দেখো আজকে,
আর আমার
এই যে স্নিগ্ধা। তো এখন আমরা যাচ্ছি বটতলাতে, স্নিগ্ধার বাবাও যাবে, কিন্তু স্নিগ্ধার বাবা এতক্ষণ গরম গীতা করতেছে, এটা আমার সন্দেহ। তো এখন দেখো আমরা কিন্তু যাই আপনার লেগে একদম রেডি। স্নিগ্ধার বাবা কিন্তু লাগাই লইতাছে তালা লাগাই, দেখো গেছে ওগো আমার পালাইয়া।
যাও যাও।
তো আমরা কিন্তু এবার বেরিয়ে পড়েছি অন্ধকার কইতে কইতে কিন্তু আয়া পড়ছি দেখো বটতলা। তো বটতলা থেকে স্নিগ্ধার লেগা নেমো স্কুল শু আর সক্স। আর এখানে দেখো, আর তোমরা দাদা কিন্তু যে দোকানে ঢুকতাছে চাইতাছে সেই দোকানতেই নিয়ে লাইতাম, আর অন্য দোকানে যাওয়ার দরকার নাই। তো আমি কইতেছি আইসি যেহেতু একটু দেখে টেকে ভালো করে নেই না। এখানে দেখো ইয়ারবান্ড দেখে কিন্তু স্নিগ্ধা পাগল হয়ে আছে গা। তো ভাবছিলাম স্নিগ্ধার একটা ইয়ারবান্ড কিনা দেবো, তো এখানে যে প্রচণ্ড দাম আর কিনা হলো না, 300 টাকা পিস। তো ওইটা বাদ দিয়ে দিলাম। এখন আরেকটা দোকানে চলে আসলাম। দেখো এখান থেকে কিন্তু স্নিগ্ধার জন্য স্কুল শু নিয়ে নেব। আর এখানে কিন্তু খুব ভালো ভালো জুতার কালেকশন দেখো, আমার কিন্তু খুব ভালো লাগছে। যাই হোক আজকে তো আমার জন্য নিতে আসিনি, আর স্নিগ্ধার জন্যই নেব। তো চলো স্নিগ্ধার জন্য নিয়ে নিই দেখি। আর এই পাঁচশোটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি নেব না। দেখো এখানে কিন্তু 5 নাম্বার নাই স্নিগ্ধার পায়ে যে সাইজটা লাগে। এটা জুতা কিন্তু চয়েস হয়েছে গা। ওখানে দেখো আমার মেয়ে কিন্তু পাগল হয়েছে গা। ওখানে কইতেছে এসে ওখানে কিন্তু না, পরে কিনবো।
ওখানে কিনতাম না,
হ্যাঁ এই যে দেখো এই শুটা চয়েস হয়েছে, এটা পরে কিন্তু কিনবো, ওখানে কিনতাম না, ওখানে স্কুল শুরু হয়েছে। হ্যাঁ
আমি জুতার উপর ক্রাশ খেয়ে গেছি, এত সুন্দর সুন্দর জুতো।
কত দাম কত রাখবা না? এই দেখো জুতা কিন্তু কেনা হয়ে গেছে গা। তো এখন লইতেছি সক্স।
জুতো কিনা কমপ্লিট।
জুতা সক্স কিনা লইছি, আমার তো ছিল। তো স্নিগ্ধার জন্য স্কুল শু কিনে কিন্তু কমপ্লিট। দেখো এখন আমরা যাইতেছি বটতলা বাজারের মধ্যে, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি নেব। তো যদি গেঞ্জিটা ভালো লাগে নিয়ে নেব। তো এই দেখো এখানে কিন্তু গেঞ্জি আমরা দেখছি। যাই হোক গেঞ্জিটা কিন্তু ভালো লাগেনি, সে কারণে আমরা বাজারে চলে এসেছি। এখান থেকে কিছু টুকটাক সবজি বাজার নেব। আর এখানে কিন্তু বটতলাতে কীর্তন হচ্ছে, তো আমরা কিন্তু একটু কীর্তনটা দর্শন করে যাব আর তোমাদের সাথেও একটু কীর্তনে শেয়ার করব। তো চলো দেখি কীর্তনের একটু মজা নেই।
তো কীর্তন থেকে কিন্তু আমরা বাইরে হয়ে গেছি গা। এবার একটু আর সবজি বাজার করে এসে এখানে আইসি মোবাইলের টেম্পার গ্লাস লাগানোর জন্য। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর ঘড়ি, এগুলো একটু দেখছি। তো যাই হোক, এখানে কিন্তু আমরা মোবাইলের টেম্পারটা পেলাম না, যেহেতু মোবাইলটা একদম নতুন বেরিয়েছে, তো এটা টেম্পারটা এখানে পাওয়া গেল না।
মানুষজন আলবেলা থেকে।
তো এখন কিন্তু আমরা সব সেরে বাড়ি ফিরছি। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব বটতলা মার্কেট থেকে কি কি কিনলাম। আর আজকে কিন্তু খুব মজা হলো, অনেকদিন পর আমি বেরিয়েছি, এরকম কিন্তু আমি বেরোই না সন্ধ্যার পর।
তো বটতলাতে কি কি আনছি তোমরা সাথে শেয়ার করতেছি, আনপ্যাক সব কি কি আনছি বটতলাতে তোমরা দেখাইতেছি।
তো চলো বাড়িতে। এই যে দেখো স্নিগ্ধার লেগে স্কুল শু, এই যে তো স্নিগ্ধার লেগে দেখো স্কুল শু আনছি, কিরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও। আর সক্স হোয়াইট কালার স্কুলের জন্য।
এক মিনিটে বানাই ইংলিশে দিই।
তারপরে আনছি এই যে দেখো চিরুনি আনছি কম্বো। আর এখানে আনছি হচ্ছে কাপ, কাপটি আমি বার করতাম না কিন্তু স্নিগ্ধার লেগে দেখো এই হেয়ারব্যান্ডটা আনছি, ডিজাইনটা খুব সুন্দর, আলাদা একটা নতুন। এই যে দেখো কাপটি, কাপের ডিজাইনটা খুব পছন্দ হয়েছে আমার। 6টা কাপ আনছি 100 টাকা দিয়ে। এখানে দেখো আনছি কমলা আর ছোট ছোট আপেল, যেটি আমার খাইতে খুবই যাইস না, খুব পছন্দ, খুব মিষ্টি থাকে আপেলটি। আর এখনের ফল তো কমলা জানোই তোমরা সবাই। আর আনছি সবজি বাজার, এটা সিঙ্গারা বোধ না গো, এই যে আনছি সিঙ্গারা, এখন চা দিয়ে খামু। এখানে আছে সবজি বাজার, অনেক কিছু আছে, ফুলকপি, আদা, আলু, ধনিয়া পাতা, আর নিচে অনেক কিছু আছে, জলপাই,
জলপাই, টমেটো, বেগুন,
টমেটো, বেগুন। আর এটি না আবার করলে সবজি নষ্ট হয়ে যাবে, টমেটো বার করতে হইব। আচ্ছা পরে বার করুন।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা অনেক কিছু আনা হয়ে গেছে, কিন্তু আজকে ঘরের আরেকটা স্পেশাল জিনিস যা আনা হয়েছে স্নিগ্ধের জন্য। এই যে দেখো স্নিগ্ধার লেগে আনা হয়েছে সোয়েটারটা, খুব পছন্দ হয়েছে আমার। দেখো খরগোশ খরগোশ, ছোট ছোট খরগোশ। আমি কিন্তু দোকানে এটা দেখছি না যে খরগোশ, ভাবছিও নাকি তাই দি, ওখানে দেখলাম খরগোশ যে খুব সুন্দর কিন্তু সোয়েটারটা।
স্নিগ্ধার হয়ে গেল অনেকটা আইটেম কিন্তু। তোমরা সবাই তো দেখলাই যে কি কি আনছি বটতলার থেকে আজকে বাজার কইরা। এখন খামু চা সিঙ্গারা দিয়ে। কি গো, তুমি জিলাপি লইছলা?
হ্যাঁ?
জিলাপি?
হ্যাঁ। জিলাপি আছে তো এটা।
তারপরে দেখো জিলাপি আনছি। এখন কীর্তনে গেছিলাম, একটু জিলাপি টিলাপি না খাইলে ভাল লাগে না, তো জিলাপিও কিন্তু আনা হয়েছে। বাবা, চাটা লইয়া গেল, এই ফটো।
ব্যাগের মধ্যে জিলাপি আছে তো।
তো এখন চা খামো আমরা।
উপরে আছে দেখো।
এ দেখো, আমার মেয়ে কিন্তু গরম গরম চা করে লইয়ে পড়ছে। চা কিন্তু কাপের মধ্যে একেবারে বেশি করে নিয়ে লিছে। আয়ো, সিঙ্গারা খাইবা?
জিলাপি পাইছ?
এই যে দেখো সিঙ্গারা আর গরম গরম চা, কি টেস্ট!
কি রে?
আমি কি করতে পারি জিলাপি?
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে, like, comment, share করে দিও। আর আমার পাশে থেকো, আমিও সবসময় তোমাদের পাশে থাকবো। Tata, bye bye. দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ব্লগে।